হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা কিন্তু ভালো নাই। আমার ছেলেটার জ্বর আসছে, পরশুদিন বৃষ্টিতে ভিজছে, কালকে রাত্রেবেলা জ্বর চলে আসছে না। ওর না হয় বৃষ্টিতে ভিজা জ্বর হয়েছে, আমার কি, আমি তো বৃষ্টিতে ভিজিনি, আমারও জ্বর ঠোয়া বেরোইছে। আসলে আবহাওয়াটাই এরকম।
আমাদের কোনো শক্তি নাই।
আজকে সকালে আমরা কোনো নাস্তাই বানাইনি, শুধু এক কাপ চা বানিয়েছিলাম আর গতকালকে পিঠা বানিয়েছিলাম, সেটা দিয়ে নাস্তা করেছি। এখন আদিত্যর জন্য একটা ডিম পোস্ট করব আর একটু স্যুপ রান্না করে দেব। ছেলেটা অসুস্থ হলে আমার মনটা খুব খারাপ হয়ে যায়, আমার হাত পাও অসাড় হয়ে যায়, কোনো কিছুই করতে ইচ্ছে করে না। একটা সময় ছিল যখন প্যারাসিটামল গ্রুপের কোনো ওষুধই আদিত্য খেতে পারতো না। জ্বর আসলে তখন আমার খুব সমস্যা হতো, ওষুধ মুখের সামনে ধরলেই ও বমি করে দিত। বিভিন্ন কোম্পানির প্যারাসিটামল ট্রাই করতাম, কিন্তু কোনোটাই ও খেতে পারতো না। এখন নিজে নিজেই হাত দিয়ে একা একাই ওষুধ খায়। ছেলেটা অসুস্থ হলে যতটা না আমি ভেঙে পড়ি, তার থেকে ওর বাবা আরও বেশি ভেঙে পড়ে। সারা রাত ঘুমই আসে না। আদিত্যর জ্বর এসেছে বলে এখানে দুইটা ডাব এনেছে। জ্বরের শরীরে ডাব খেলে ভালো শরীরের জন্যে, তার জন্য দুইটা ডাব এনেছে। এখন এটা আমি কেটে দেব। আমার ভয় লাগে ডাব কাটতে গেলে।
আমার একটা একটু সাহস করো, তাই আর ভয় লাগবো না। একটু সাহস করো মা।
এত সাহস কেমনে করম বাবা, এটা তো দাও তো, আমার ভয় লাগে। ওই
মা লাগছে মা?
না মা, দাঁড়াও।
হ্যাঁ, আগেই কইছিলাম নিজে নিজে কথা সাহস রাখবা, তাহলে কিন্তু তাহলে কিন্তু হাতে কিন্তু আর লাগবে না, ভয়ও লাগবো না, জানো?
হুম,
আগেই কইছিলাম।
এনো সম্পূর্ণটা শেষ করো, হাতে ধরে ধরে খাও। বেশ কিছু ময়লা জামা কাপড় জমা হয়ে গিয়েছে। আবহাওয়া খারাপ বলে এই দুই দিন কাপড় চোপড়ও ধুইতে পারিনি। ভাগ্যিস ওয়াশিং মেশিনটা ছিল, তা নয় তো এই এত এত জামা কাপড় একদিনে ধুইতে গেলে আমার তো অবস্থা একদম খারাপ হয়ে যেত। এই ফল দুইটা ভাবি দুপুরবেলা আদিত্যকে দিয়েছিল, ফ্রিজে ছিল বলে ঠান্ডা ছিল, তাই তখন খেতে দেই নেই। গতকালকে যে আমগুলি কেটে রেখেছিলাম মোরব্বা বানানোর জন্য, আজকে সেগুলো দিয়ে মোরব্বা বানাবো।
আর আজকে সেই বেলটাও পোড়া দিয়ে রাখবো, যাতে করে কালকে এটা দিয়ে শরবত বানানো যায়, নয়তো নষ্ট হয়ে যাবে। আসলে নিজে অসুস্থ থাকি কিংবা সংসারের অন্যান্য সদস্যরাই বা অসুস্থ থাকুক না কেন, সংসারের কাজ তো করতেই হবে। সংসারে কাজ করে তারপরে তাদের দেখাশোনা করতে হবে, নিজের যত্ন নিতে হবে। আজকে তবে এতটুকুই। সবাই আমার ছেলেটার জন্য আশীর্বাদ করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকালকে আবার। টাটা।